সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি শরীয়তপুর টেলিভিশনের নিয়মিত আয়োজন সংবাদ পর্যালোচনায়। আজ 12 নভেম্বর মঙ্গলবার। দর্শক, আজকে সবচেয়ে বেশি আলোচিত যে বিষয়টি বা প্রসঙ্গটি তা হচ্ছে বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো বা নামানো নিয়ে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি একটি বক্তব্য প্রদান করেছিলেন ফ্রি মেডিকেল ক্যাম্পে যেয়ে। সেই ফ্রি মেডিকেল ক্যাম্পে যেয়ে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছিলেন যে বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি নামানো ঠিক হয়নি, কারণ ৭৫ পরবর্তীতে খন্দকার মোস্তাক বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে ফেলেছিল, কিন্তু পরবর্তীতে জিয়াউর রহমান যখন বাংলাদেশের দায়িত্ব নেয়, সরকারের দায়িত্ব নেয়, তারপর তিনি বঙ্গভবনে শেখ মুজিবুর রহমানের ছবি পুনঃস্থাপন করেছেন। ঠিক এই বক্তব্য রুহুল কবির রিজভী তিনি এই বক্তব্য প্রদানের পর নানান প্রতিক্রিয়া, মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয় দেশের বিভিন্ন সুধীজনদের মধ্যে। এরপর আমরা দেখতে পাই যে আজকের বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, যিনি আজকে তার ভেরিফাইড ফেসবুক আইডিতে হাসনাত আব্দুল্লাহ একটি স্ট্যাটাস দিয়েছিলেন, যে স্ট্যাটাসটি নিয়েও কিন্তু এখন অনেক বেশি আলোচনা এবং এটি নিয়েও কিন্তু অনেক চুল ছেঁড়া বিশ্লেষণ হচ্ছে। সেটি হচ্ছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে রাজনীতিবিদরা হাত মেলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। নিশ্চয়ই এই স্ট্যাটাসটি আপনারা দেখেছেন, এরকম একটি স্ট্যাটাস দিয়েছেন। এরপর বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তার যে বক্তব্য, সেই বক্তব্য প্রসঙ্গে তিনি বিবৃতি দিয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে তিনি যে বক্তব্যটি দিয়েছেন বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো বিষয়ে, সে বক্তব্য তিনি এটা ভেবেছিলেন যে বঙ্গভবনে যে বিগত 1971 সাল দেশ স্বাধীন হওয়ার পর থেকে এ পর্যন্ত যারা রাষ্ট্রপতি হিসেবে বাংলাদেশের দায়িত্বে ছিলেন, সেই রাষ্ট্রপতিদের যে ছবি থাকে বঙ্গভবনে যেখানে টাঙানো থাকে, সেই ছবি থেকে শেখ মুজিবের ছবি সরানো হয়েছে, তিনি এটা মনে করেছিলেন। কিন্তু মূলত বঙ্গভবনের অফিস কক্ষ থেকে শেখ মুজিবুর রহমানের ছবিটি সরানো হয়েছে এবং অফিস কক্ষে বিগত সরকার বঙ্গভবনের অফিস কক্ষে শেখ মুজিবুর রহমানের ছবি টাঙানো বাধ্যতামূলক করেছিল, সেই আইন তারা করেছিল, সেই নিয়ম তারা করেছিল। সেজন্যই এই অফিস কক্ষ থেকে, বঙ্গভবনের অফিস কক্ষ থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে বলে নতুন যে উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা যে সহকারী উপদেষ্টা ছিলেন মাহফুজ আলম, তিনি তার ভেরিফাইড ফেসবুক আইডিতে স্ট্যাটাস দিয়েছিলেন। এটি নিয়ে বর্তমান সর্বশেষ পরিস্থিতি এটি এবং বাস্তবতা। এরপর সবচেয়ে বেশি সরকার যে বিষয়টি নিয়ে এখন চিন্তিত অন্তর্বর্তীকালীন সরকার, তা হচ্ছে নতুন যে উপদেষ্টা নিয়োগ হয়েছে তিনজন, তার মধ্যে মোস্তফা সরোয়ার ফারুকী, চলচ্চিত্র নির্মাতা পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী, তাকে উপদেষ্টা পদে নিয়োগ প্রদান করার পরে পরে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম যারা সমন্বয়ক রয়েছে সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র সমাজ সবাই কিন্তু প্রতিবাদ করছেন এবং মোস্তফা সরোয়ার ফারুকীকে ফেসিবাদের দোসর আখ্যা দিয়ে তারা প্রতিবাদ করছেন। রাজু ভাস্কর্যে কিন্তু প্রতিবাদ করছেন, যেটা আমাদের এই শরীয়তপুর টেলিভিশনের গতকালকের প্রতিবেদনে লাইভে আমরা দেখিয়েছিলাম এবং আজকেও কিন্তু আপনারা লাইভ দেখছেন, সরাসরি সম্প্রচার দেখছেন। সরাসরি সম্প্রচারের কমেন্টের ঘরে আপনার মন্তব্য কিন্তু এ বিষয়ে নানান বিষয় আমরা আলোচনা করব, সেটি আপনি জানাতে পারেন, আলোচনায় যুক্ত হতে পারেন, আপনার কমেন্ট স্ক্রিনে আমরা দেখানোর চেষ্টা করব। যাই হোক, যেটি বলছিলাম যে মোস্তফা সরোয়ার ফারুকীকে ফেসিবাদের দোসর অর্থাৎ আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে তারা এটি ছাত্র সমাজ আখ্যা দিয়ে এমন প্রতিবাদ মিছিল এবং তাকে কেন নেওয়া হলো, কোন মাধ্যমে কাদের সাথে আলোচনা করে নেওয়া হলো, এটি নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। তবে গোপন সূত্রে এবং কয়েকটি প্রতিবেদনে আমরা যেমনটা দেখেছি যে গোপন সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে কে এই মোস্তফা সরোয়ার ফারুকীর নাম প্রস্তাব করেছে, এটি নিয়ে কিন্তু আলোচনা এসেছে। গোপন সূত্রে যেমনটা জানা গিয়েছে যে আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি এই মোস্তফা সরোয়ার ফারুকীর নাম প্রস্তাব করেছেন উপদেষ্টা পরিষদের মিটিংয়ে, এমন একটি গোপন সূত্রে খবর জানা যাচ্ছে বা গুঞ্জন ইতিমধ্যে কিন্তু গণমাধ্যম, বিভিন্ন গণমাধ্যমে ভাসছে। যাই হোক, এই মোস্তফা সরোয়ার ফারুকী এখন এবং যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিলেন, ছাত্র ছিলেন, তারা বলছেন যে এই বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে কেউ কয়েকটি স্ট্যাটাস দিয়ে যদি বিপ্লবীদের সরকারে যেতে চায় তাহলে সেটা ঠিক হবে না, কারণ তাদের পূর্ববর্তী ইতিহাস আওয়ামী লীগের সঙ্গে তাদের সখ্যতা রয়েছেন বলে এমন মন্তব্য করছেন। এবং এ নিয়ে রাজু ভাস্কর্য, শহীদ মিনার, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, প্রেস ক্লাব থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু মোস্তফা সরোয়ার ফারুকীর যে উপদেষ্টা নিয়োগ নিয়ে কিন্তু ব্যাপক প্রতিবাদ আন্দোলন হচ্ছে। আমরা গতকাল আমাদের শরীয়তপুর টেলিভিশনের ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারে আমরা দেখিয়েছিলাম যে গতকাল সচিবালয়ের সামনের রাস্তা অবরুদ্ধ ছিল, সচিবালয়ের গেটও বন্ধ ছিল এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এ অবরুদ্ধ করেন এবং তারা প্রতিবাদ জানান। তাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে নতুন ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের কাজ বিগত সময়ের আওয়ামী লীগের যারা ঠিকাদার রয়েছে তারা করছেন, তাদেরকে বাদ দিয়ে যেন সেনাবাহিনীর হস্তান্তরে সেনাবাহিনীর কাছে এই ঠিকাদারি কাজ দেয়া হয় সেই লক্ষ্যে, এবং বর্তমান যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আবাসন হল সুবিধা নেই সেটি নিরসন সহ ৫ দফা দাবিতে তারা গতকালকে মানববন্ধন, প্রতিবাদ আন্দোলন করেছিল। সেখানে তারা শিক্ষা উপদেষ্টা সরাসরি হস্তক্ষেপ কামনা করেছিল। সেই আন্দোলনের সময় শিক্ষা উপদেষ্টার পাশাপাশি নাহিদ ইসলাম, উপদেষ্টা নাহিদ ইসলাম সেও গিয়েছিলেন। সেখানে কিন্তু তিনি ছাত্রদের কিছুটা তোপের মুখে প্রথম পড়েছিলেন। সেই তোপের মুখে পড়ে প্রথমত তাকে বক্তব্য দিতেও উঠতে দেওয়া হয়নি। ছাত্রদের নানান মিছিল এবং নানান স্লোগান ছিল। সেই সময়ে সচিবালয়ের সামনে কিন্তু আমি গতকালকে ছিলাম এবং আপনাদেরকেও সরাসরি সম্প্রচারে দেখিয়েছিলাম। পরবর্তীতে সেই আন্দোলনকারীদের মধ্যে থেকে এবং মানববন্ধনকারীদের মধ্যে থেকেও যারা নেতৃত্ব দিচ্ছিলেন তারা নানানভাবে বুঝিয়ে তাকে বক্তব্য দিতে দেওয়া হয় এবং তিনি বক্তব্যের মঞ্চে উঠে প্রথমেই বলেছিলেন যে আপনারা যারা ছাত্র রয়েছেন তারাই হচ্ছেন আমাদের বৈধতা। এবং তারপর তিনি 3 দিনের সময় চেয়েছিলেন। সেই 3 দিনের সময় চেয়ে তিনি ছাত্রদেরকে বলেছিলেন যে দাবি মেনে নেওয়া হবে, কিন্তু ছাত্ররা লিখিতভাবে তাদের দাবির নিশ্চয়তা চেয়েছিলেন। এ নিয়ে গতকালকে কিন্তু সচিবালয় একেবারে উত্তাল ছিল, ছাত্রদের প্রতিবাদে একেবারে উত্তাল ছিল। এরপর আপনারা নিশ্চয়ই জানেন যে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তিনি কিন্তু লিখেছেন যে তিনি স্ট্যাটাস দিয়েছেন গতকাল যে 134 জুলাই এবং এখনও যুদ্ধ শেষ হয়নি, এবং তিনি এরকম একটি স্ট্যাটাস দিয়েছেন, এখনও যুদ্ধ চলমান এবং 134 জুলাই তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন এবং ফেসবুক প্রোফাইল লাল করেছেন। এবং তার এই স্ট্যাটাস দেখে অনেক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা রয়েছেন তারাও কিন্তু প্রোফাইল পিকচার লাল করেছেন এবং এখনও আন্দোলন চলমান, এখনও যুদ্ধ চলমান, এমন ইঙ্গিত কিন্তু হাসনাত আব্দুল্লাহ দিয়েছেন। এবং তার এই স্ট্যাটাস এবং তার এই যে ইঙ্গিত, এই ইঙ্গিত নিয়েও কিন্তু বিভিন্ন সমাজে বিভিন্ন ধরনের মিশ্র প্রতিক্রিয়া এবং বিভিন্ন ধরনের উৎকণ্ঠা দেখা যাচ্ছে। এরপর আসি আজকে উপদেষ্টা, তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি মুক্ত গণমাধ্যম নিশ্চিতের লক্ষ্যে তিনি আজকে ইলেকট্রনিক মিডিয়ার যারা চেয়ারম্যান রয়েছেন এবং প্রতিনিধি রয়েছেন তাদের সঙ্গে তিনি একটি সৌজন্য সাক্ষাৎ করেন। সেই সাক্ষাৎ শেষে তিনি যখন ব্রিফ করেছিলেন, সেই ব্রিফিংয়ে তিনি বলেছিলেন যে বর্তমান এই সরকারকে নিয়ে নানান ধরনের গুজব ছড়ানো হচ্ছে, নানা ধরনের প্রোপাকাণ্ডা ছড়ানো হচ্ছে এবং এগুলো রোধ করতে গণমাধ্যমকে ভূমিকা রাখতে হবে। এবং তিনি উপদেষ্টা নাহিদ ইসলাম এও বলেছিলেন যে বর্তমান যে সরকার আছে সেই সরকারকে নিয়ে নানান ষড়যন্ত্র হচ্ছে, এমন মন্তব্য কিন্তু তিনি করেছিলেন। সুপ্রিয় দর্শক, আপনারা এ নিয়ে আজকের এই যে যে বিষয়গুলো রয়েছে এবং এই বিষয়গুলো নিয়ে কিন্তু এখন বর্তমান সরকার চিন্তিত রয়েছেন। বিশেষ করে উপদেষ্টা নিয়োগ মোস্তফা সরোয়ার ফারুকীকে, এটি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে যে প্রতিবাদ সেটি দেখা যাচ্ছে। তবে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্রতিবাদ, মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা নিয়োগ, কিন্তু এই নিয়োগের পর প্রতিবাদ, কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন যে 5 আগস্টের পর যখন 8 আগস্ট younus সরকার শপথ গ্রহণ করেন তার আগে কিন্তু বিমানবন্দরে পা রেখে যখন ডক্টর মোহাম্মদ younus তিনি বলেছিলেন সাংবাদিকদের উদ্দেশ্যে প্রেস ব্রিফিংয়ে তিনি বলেছিলেন যে ছাত্রদের দ্বারাই তার নিয়োগ হয়েছে, ছাত্র এবং বাংলাদেশের জনগণ যতদিন পর্যন্ত তাদেরকে চাইবে ততদিন পর্যন্ত তিনি থাকবেন এবং ছাত্ররাই তাদের নিয়োগকর্তা, সকল উপদেষ্টাদের নিয়োগকর্তা, এমনটা মন্তব্য করেছেন। সেক্ষেত্রে যদি এবং 5 অগস্ট থেকে 8 অগস্ট পর্যন্ত এই 3 দিন কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি দল বঙ্গভবনের ভেতর প্রবেশ করে বিভিন্ন রাজনৈতিক দল, রাষ্ট্রপতি, সেনাপ্রধান, তিন বাহিনী প্রধান সহ সবার সঙ্গে আলোচনা করেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের তারা রূপরেখা সিদ্ধান্ত নিয়েছিলেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেক্ষেত্রে এই যে হঠাৎ তিনজন উপদেষ্টা নিয়োগ হলো, সেই তিন উপদেষ্টা নিয়োগের প্রসঙ্গে নিয়োগের বিষয়ে কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা রয়েছেন হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, তাদের সঙ্গে কি আলোচনা করা হয়নি, বা মুখ্য সংগঠক যারা রয়েছেন তাদের সঙ্গে কি আলোচনা করা হয়নি, তাদের সাথে কি পূর্ব থেকে তাদেরকে যে নাম প্রস্তাব করা হচ্ছে, তাদেরকে যে নেওয়া হচ্ছে, এটি কি তারা জানতো না, বা তাদের সঙ্গে কেন বা আলোচনা করা হলো না এই উপদেষ্টা পরিষদ? কারণ এই উপদেষ্টা পরিষদ তো ছাত্রদের যারাই নিয়োগপ্রাপ্ত, এমনটাই কিন্তু প্রধান উপদেষ্টা বিমানবন্দরে সেই 8 অগস্ট পা দিয়েই বলেছিলেন, পা রেখেই বলেছিলেন। সেক্ষেত্রে কেন ছাত্ররা জানলো না? সেক্ষেত্রে কিন্তু একটি প্রশ্ন উঠেছে সকল যে সচেতন সমাজের মধ্যে, সেটি হচ্ছে যে তাহলে কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা বর্তমান নেতৃত্বে আছেন, সমন্বয়ক যারা রয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা এতদিন যুদ্ধ করেছেন, তাদের সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কি সমন্বয়হীনতা আছেন কিনা, এটিও কিন্তু একটি প্রশ্ন উঠেছে। এই মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়োগ দেয়া এবং নিয়োগ দেওয়ার পর এ নিয়ে প্রতিবাদ কেন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে, এটা নিয়ে কিন্তু আলোচনা করা উচিত ছিল এবং আলোচনা করে যে আমরা তিনজন নিচ্ছি, তোমাদের কি মতামত এদের সম্পর্কে, এদের প্রোফাইল, এদের ব্যক্তিত্ব সম্পর্কে তোমাদের কি ধারণা, এই সমন্বয়টা না করার ফলে কিন্তু এমন প্রতিবাদ, এমন আন্দোলন রাজপথে ঢাকা শহর এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা রাজু ভাস্কর্যে দেখা যাচ্ছে। দর্শক, এই সব নানান বিষয় নিয়ে কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে এই প্রসঙ্গগুলো নিয়ে কিন্তু চিন্তিত রয়েছেন এবং এই প্রসঙ্গগুলো তারা কেটে ওঠার জন্য কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে অনেকে যুক্ত আছেন। আমাদের সঙ্গে যুক্ত আছেন মুনতাসির আহমেদ রোবায়েদ, আমাদের সঙ্গে তিনি যুক্ত রয়েছেন। আমরা আশা করব সবাই আজকে যে বিষয়ে প্রসঙ্গ রয়েছে সেই প্রসঙ্গ নিয়ে আপনারা মন্তব্য করার চেষ্টা করবেন। আমাদের আজকের এটি প্রথম সংবাদ পর্যালোচনার প্রথম পর্ব, সেই প্রথম পর্ব এবং সরাসরি সম্প্রচার, এখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্রথম পর্ব হিসেবে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, শরীয়তপুর টেলিভিশনের সঙ্গেই থাকবেন। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি জিকে সানজিদ। দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।